ভিউয়ার্স, আজ আমরা পৌঁছে গেছি আমাদের সৌরজগতের সবচেয়ে বড়, শক্তিশালী এবং প্রভাবশালী গ্রহে বৃহস্পতি বা Jupiter, যাকে বলা হয় সৌরজগতের রাজা। অবস্থান ও আকার। বৃহস্পতি সূর্য থেকে পঞ্চম গ্রহ এবং এর বিশালতা এতই অপরিমেয় যে এর ভেতরে একসাথে প্রায় 1300টি পৃথিবী ধরে যাবে। এর ব্যাস প্রায় 1,43,000 কিলোমিটার, যা পৃথিবীর তুলনায় 11 গুণ বড়। এ কারণেই একে বলা হয় মহাশূন্যের বৃহৎ দানব। গঠন ও ঘূর্ণন। বৃহস্পতি মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের তৈরি, তাই একে বলা হয় গ্যাস জায়ান্ট। অদ্ভুত ব্যাপার হলো, এত বিশাল এক গ্রহ হয়েও বৃহস্পতি ঘোরে ভয়াবহ গতিতে। মাত্র 9 ঘন্টা 56 মিনিটে এটি নিজের অক্ষ ঘুরে একদিন শেষ করে ফেলে। অর্থাৎ সৌরজগতের সবচেয়ে দ্রুত ঘূর্ণনশীল গ্রহ এটি। Great red spot. বৃহস্পতির সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল এর বিশাল লালচে ঘূর্ণিঝড় গ্রেট Red Spot. এই ঝড়টি এত বড় যে পুরো পৃথিবীকেও এর ভেতরে ফেলা যাবে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই ঝড়টি কমপক্ষে 350 থেকে 400 বছর ধরে অবিরাম চলছে। একটি ঝড় যা কখনো থামে না, যেন মহাকাশের এক অন্তহীন ক্রোধ অথবা প্রকৃতির এক অদৃশ্য প্রতিবাদ, যার প্রতিধ্বনি আজও বাজে বৃহস্পতির ঘন বায়ুমণ্ডলে। চাঁদসমূহ। বৃহস্পতির চারপাশে রয়েছে 95টিরও বেশি চাঁদ। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত চাঁদটি হল আয়ো, Europa, Ganymede, Callisto. এই চারটি চাঁদকে একত্রে বলা হয় গ্যালিলিয়ান মুনস, যা আবিষ্কার করেছিলেন মহান জ্যোতিষবিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলেই। আয়ো হল সৌরজগতের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিময় চাঁদ। শত শত আগ্নেয়গিরি থেকে গলিত লাভা নির্গত হয় এবং বৃহস্পতির শক্তিশালী মহাকর্ষীয় টান এই উত্তাপের প্রধান উৎস। এর উজ্জ্বল হলুদ ও কমলা রঙের পৃষ্ঠ এই আগ্নেয়গিরির খনিজ থেকে গঠিত। Europa জীবনের সম্ভাবনা। বৃহস্পতির উপগ্রহ Europa এর বরফে ঢাকা পৃষ্ঠের নিচে রয়েছে এক বিশাল জলমণ্ডল। বিজ্ঞানীরা বিশ্বাস করেন সেই সাগরে হয়তো মাইক্রোব বা ক্ষুদ্র প্রাণের অস্তিত্ব থাকতে পারে। অর্থাৎ Europa হতে পারে ভবিষ্যতের দ্বিতীয় পৃথিবী। Ganymede সৌরজগতের সবচেয়ে বড় চাঁদ, এমনকি গ্রহ বুধের চেয়েও বড়। এর নিজস্ব চৌম্বক ক্ষেত্র রয়েছে যা অন্য কোনো চাঁদে নেই। গেনিমিডের বরফময় পৃষ্ঠের নিচে ও তরল পানির উপস্থিতির ইঙ্গিত পাওয়া গেছে।
Callisto. Callisto হল বৃহস্পতির দ্বিতীয় বৃহত্তম চাঁদ, যার পৃষ্ঠ অসংখ্য গর্ত বা ক্রেটারে ভরা। এটি সৌরজগতের সবচেয়ে প্রাচীন ও অক্ষত চাঁদগুলোর একটি। বিজ্ঞানীদের ধারণা, এর গভীরে একটি পাতলা পানির স্তর থাকতে পারে, যা একে গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। বল বা রিং। বৃহস্পতিরও আছে বল, যদিও তা শনির মতো উজ্জ্বল নয়। এর বলয় তৈরি হয়েছে সূক্ষ্ম ধূলিকণা ও ছোট ছোট উল্কাপিণ্ডের ধ্বংসাবশেষে। এগুলো গ্রহটিকে এক রহস্যময় মুকুটের মতো ঘিরে রেখেছে। চৌম্বক ক্ষেত্র ও পৃথিবীর রক্ষা। বৃহস্পতির চৌম্বক ক্ষেত্র সৌরজগতের মধ্যে সবচেয়ে শক্তিশালী। এটি এক বিশাল চৌম্বক ঢাল তৈরি করে, যা এর চারপাশের ভয়ানক বিকিরণ তৈরি করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই বৃহস্পতি একভাবে আমাদের পৃথিবীকে রক্ষা করতেও অগ্রণী ভূমিকা রাখে, যেন এক মহাজাগতিক প্রহরী, যে নিজের শক্তিশালী মাধ্যাকর্ষণের অসংখ্য ধূমকেতু ও উল্কাপিণ্ডকে নিজের দিকে টেনে নেয়। ফলে তারা পৃথিবীতে আঘাত করার আগে বৃহস্পতির ভেতরে ধ্বংস হয়ে যায়। অর্থাৎ বৃহস্পতি শুধু এক বিশাল গ্রহ নয়, এটি যেন মহাবিশ্বের নিঃশব্দ এক রক্ষা কবচ, যে অদৃশ্যভাবে আমাদের পৃথিবীকে রক্ষা করছে। সূর্য থেকে দূরত্ব ও বছর। বৃহস্পতি সূর্য থেকে প্রায় 778 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। আর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এর সময় লাগে প্রায় 12 পৃথিবী বছর। অর্থাৎ বৃহস্পতির এক বছর মানে আমাদের পৃথিবীর 12 বছর বা এক যুগ। অনুসন্ধান মিশন। বৃহস্পতিকে পর্যবেক্ষণ করেছে বহু মহাকাশযান, যেমন পায়োনিয়ার, ভয়েজার, গ্যালিলিও এবং জুনো। বর্তমানে নাসার জুনো মিশন বৃহস্পতির কক্ষপথে ঘুরে এর গঠন, আবহাওয়া ও চৌম্বক ক্ষেত্রের গভীর রহস্য উদ্ঘাটন করছে। বৃহস্পতি শুধু এক বিশাল গ্রহ নয়, এটি এক নীরব রক্ষক ও মহাজাগতিক অভিভাবক, যার শক্তি আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু তার প্রভাব আমাদের জীবন পর্যন্ত ছুঁয়ে যায়। এ যেন প্রকৃতির এক মহা রহস্য, যে রক্ষার নাম বৃহস্পতি। ভিউয়ার্স, আমাদের সৌরজগতের এই বিস্ময়কর ভ্রমণ যদি আপনাদের ভালো লাগে তাহলে LOS TV পরিবারকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন পরবর্তী পর্বে, যেখানে আমরা জানব শনি গ্রহের আশ্চর্য বল ও এর রহস্যময় সৌন্দর্যের গল্প।